প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বাংলা বিষয়ের নতুন বই সাহিত্য কণিকা থেকে গদ্য 11তম অধ্যায় এর অনুশীলনী থেকে বহু নির্বাচনী প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। 11তম অধ্যায় বহু নির্বাচনী প্রশ্ন। লক্ষ্য করো, পাঠ্য বইতে 5টি বহুনির্বাচনী প্রশ্ন দেয়া আছে। শুরুতে আমরা এই 5টি বহুনির্বাচনী প্রশ্নের সমাধান দেখব, এরপর আরো গুরুত্বপূর্ণ কিছু বহুনির্বাচনী প্রশ্ন দেখব এবং তার সমাধান করব। পাঠ্য বইয়ের বহুনির্বাচনী প্রশ্ন 1, অনেকেই কোন ভাষাকে বাংলার জননী মনে করত? হিন্দি, গুজরাটি, সংস্কৃত, মারাঠি। সঠিক উত্তর গ, সংস্কৃত। 2, কোনটি উঁচু শ্রেণীর মানুষের লেখার ভাষা ছিল? বাংলা, সংস্কৃত, প্রাকৃত, মৈথিলি। সঠিক উত্তর খ, সংস্কৃত। 3, প্রাকৃত ভাষা বলতে বোঝায় গণমানুষ সচরাচর যে ভাষায় কথা বলে, শিক্ষিত জনগণ যে ভাষায় কথা বলে, আঞ্চলিক বিশেষের মানুষ যে ভাষায় কথা বলে এবং শ্রেণীকক্ষের শিক্ষার্থীরা যে ভাষায় কথা বলে। সঠিক উত্তর হল ক, গণমানুষ সচরাচর যে ভাষায় কথা বলে। উদ্দীপকটি পড়ো এবং 4 এবং 5 নং প্রশ্নের উত্তর দাও। পৃথিবীতে 26টি ভাষা বংশ আছে। ইন্দো ইউরোপীয় ভাষা বংশে আবার অনেকগুলো ভাষা রয়েছে, যার একটি ইন্দো ইরানীয় ভাষা। এই ইন্দো ইরানীয় শ্রেণীর দুটি প্রধান ভাগ ইরানীয় এবং ভারতীয় আর্য। বাংলা ভারতীয় আর্য ভাষারই বংশধর। 4 নম্বর প্রশ্ন, আর্য ভাষার বিবর্তনের দ্বিতীয় স্তরটির নাম কি? বৈদিক, সংস্কৃত, প্রাকৃত, অপভ্রংশ। সঠিক উত্তর গ, প্রাকৃত। 5, উল্লেখিত বিবর্তনের দ্বিতীয় স্তরটির সম্পর্কে সঠিক তথ্য হল এটি সাধারণ মানুষের দৈনন্দিন জীবনের কথ্য ভাষা। 2, এই স্তরের বিবর্তিত রূপ হচ্ছে বাংলা ভাষা এবং 3 হল খ্রিস্টপূর্ব 1200 অব্দ থেকে খ্রিস্টপূর্ব 800 অব্দ পর্যন্ত এই ভাষার কাল। কোনটি সঠিক? ক 1 ও 2, খ 1 ও 3, গ 2 ও 3, ঘ 1, 2 ও 3। সঠিক উত্তর ক 1 ও 2।
এই ছিল পাঠ্য বইয়ের ৫টি বহুনির্বাচনী প্রশ্নের সমাধান। এবার সম্ভাব্য গুরুত্বপূর্ণ কিছু বহুনির্বাচনী প্রশ্ন। ৬. প্রাকৃত ভাষাগুলোর শেষ স্তরের নাম কি? বৈদিক, সংস্কৃত, প্রাকৃত, অপভ্রংশ। সঠিক উত্তর ঘ, অপভ্রংশ। ভাষা বদলে যায় কেন? মাধুর্যের জন্য, সৌন্দর্যের জন্য, গতিশীলতার জন্য, ছন্দময়তার জন্য। সঠিক উত্তর গ, গতিশীলতার জন্য। ৮. কোন ভাষার শব্দ বাংলা ভাষায় অনেকে ব্যবহৃত হয়? পালি, সংস্কৃত, উর্দু, আরবি। সঠিক উত্তর খ, সংস্কৃত। কোন ভাষাকে সংস্কৃতির মেয়ে বলা হয়? পালি, বাংলা, উর্দু, আরবি। সঠিক উত্তর খ, বাংলা। ১০. পূর্ব মাগধী অপভ্রংশ থেকে বাংলা উদ্ভূত হয়েছে বাংলা, এই মত কার? Doctor Mohammad Shahidullah, doctor Humayun Azad, doctor Mohammad Enamul Haque, doctor Suniti Kumar Chattopadhyay. সঠিক উত্তর ঘ, ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। ১১. প্রাকৃত ভাষা কোন সময় থেকে কথ্য ও লিখিত ভাষারূপে ভারতের বিভিন্ন স্থানে প্রচলিত ছিল? খ্রিস্টপূর্ব ৪৫০ থেকে ১০০০ খ্রিস্টাব্দ পর্যন্ত, খ্রিস্টপূর্ব ৫৫০ থেকে ১০০০ খ্রিস্টাব্দ পর্যন্ত, গ খ্রিস্টপূর্ব ৬৫০ থেকে ১০০০ খ্রিস্টাব্দ পর্যন্ত এবং ঘ খ্রিস্টপূর্ব ৭৫০ থেকে ১০০০ খ্রিস্টাব্দ পর্যন্ত। সঠিক উত্তর ক, খ্রিস্টপূর্ব ৪৫০ থেকে ১০০০ খ্রিস্টাব্দ পর্যন্ত। বাংলার জননী ভাষা বলা হয় কোন ভাষাকে? বৈদিক, সংস্কৃত, প্রাকৃত, অপভ্রংশ। সঠিক উত্তর খ, সংস্কৃত। ১৩. কোন শতকে লোক মনে করতেন বাংলার সঙ্গে সংস্কৃতের দূরত্ব অনেক? ১৭, ১৮, ১৯, ২০। সঠিক উত্তর ১৯ শতক, অর্থাৎ গ। ১৪. পূর্বে সংস্কৃত ভাষা উচ্চ শ্রেণীর মানুষের কাছে গ্রহণযোগ্য ছিল কেন? সংস্কৃত ভাষা উঁচু শ্রেণীর মানুষের কথা বলতো বলে, খ সংস্কৃত উঁচু শ্রেণীর মানুষের পূজার ভাষা ছিল বলে, গ সংস্কৃতি উঁচু শ্রেণীর মানুষ পছন্দ করত বলে এবং ঘ সঠিক উত্তর সংস্কৃতির উঁচু শ্রেণীর মানুষের লেখার ভাষা ছিল বলে। ১৫. বাংলার সঙ্গে আসামি ও উড়িষ্যা ভাষার খুব ঘনিষ্ঠ সম্পর্ক কেন? তিনটি ভাষা কাছাকাছি এলাকার বলে, তিনটি ভাষার নীতিমালা একই রকম বলে, পূর্ব মাগধী অপভ্রংশ থেকে উদ্বুদ্ধ হয়েছে বলে, বেদ ও তিনটি ভাষা উদ্বুদ্ধ হয়েছে বলে। সঠিক উত্তর গ, পূর্ব মাগধী অপভ্রংশ থেকে উদ্ভূত হয়েছে বলে।
১৬, সদস্যদের নিয়ে সংগঠিত ভাষাবংশটির নাম কি? ইন্দো বাংলা ভাষাবংশ, ইন্দো ইউরোপীয় ভাষাবংশ, ইন্দো পাক ভাষাবংশ, ইন্দো ভারত ভাষাবংশ। সঠিক উত্তর খ, ইন্দো ইউরোপীয় ভাষাবংশ। ১৭, ভাষাতাত্ত্বিক বলতে কি বোঝানো হয়েছে? যারা শুদ্ধ ভাষায় কথা বলেন, যারা ভাষার সঠিক ব্যবহার করেন, যারা ভাষাকে সঠিকভাবে গ্রহণ করেন এবং ভাষার উৎপত্তি ও ক্রমবিকাশ নিয়ে যারা গবেষণা করেন। সঠিক উত্তর ঘ, ভাষার উৎপত্তি ও ক্রমবিকাশ নিয়ে যারা গবেষণা করেন। ১৮, ভাষার ধর্ম কি? প্রসার লাভ, বিনিময়, বদলে যাওয়া, নূতন জন্ম দেওয়া। সঠিক উত্তর ঘ, বদলে যাওয়া। ১৯, শ্লোক বলতে কি বোঝায়? প্রকৃত ভাষায় রচিত দুই পংক্তির কবিতা, মৈথিলি ভাষায় রচিত দুই পংক্তির কবিতা, বাংলা ভাষায় রচিত দুই পংক্তির কবিতা, সংস্কৃত ভাষায় রচিত দুই পংক্তির কবিতা। সঠিক উত্তর ঘ, সংস্কৃত ভাষায় রচিত দুই পংক্তির কবিতা। এবং সর্বশেষ ২০, হুমায়ুন আজাদ মৃত্যুবরণ করেন ২০০২, ২০০৩, ২০০৪ এবং ২০০৫ সালে। সঠিক উত্তর হবে গ, ২০০৪ সালে। এই ছিল পাঠ্য বই সহ সর্বমোট ২০টি গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন এবং এর সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই।